Hello friends, today I want to share a beautiful Teentaal Mukhda. বন্ধুরা, আমি তিনতালের একটি ছোট্ট মুখড়া আজ আমি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। তার আগে বলে রাখি, যদি পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে। আপনারা নিত্য নতুন মজাদার যে টিউটোরিয়ালগুলি এনজয় করছেন সেই টিউটোরিয়ালগুলি আপনারা রেগুলারলি পেতে থাকবেন। সাবস্ক্রাইব করা থাকলে আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। শুরু করা যাক তিনতাল মুখড়া। ধিন ধিন দা দা ধিন ধিন দা তিন তিন না না ধিন ধিন দা। ধাগি তে তাগে তে কৃদা কৃদা কত দি কেনা না কত দা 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 দিন দিন দা না তিন তিন না না তিন তিন না। ধাগি তেটে তাগি তেটে ক্রধা ক্রধা কত দি কে না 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 কতে দা কতে দা কত দা কতে দা কতে দা কত দা কতে দা কত দা কত দা দিন দিন দা দা দিন দিন দা। ধাগি তেটে তাগি তেটে ধাগি তেটে তাগি তেটে ক্রধা ক্রধা কতা ধাগি তেটে তাগি তেটে ধাগি তেটে উল্টো বাজাতে পারেন, ধাগি তে টে তাগি তে টে ধাগি তে টে রিভার্স তে টে তে টে ধাগি তে টে তাগি তে টে ক্রে ধা ক্রে ধা কাতা ক্রে ধা। জাস্ট কিছু মানে এক সেকেন্ড পরে পড়ছে এখানে, ফ্র্যাকশন অফ সেকেন্ড। ক্রে ক্রে ধা ক্রে ধা, একসাথে নয়, এটা নয় কিন্তু, লক্ষ্য করুন দুটো আলাদা সাউন্ড। ক্রে ধা ক্রে ধা, ধাগি তে টে তাগি তে টে ক্রে ধা ক্রে ধা কাতা দি কে না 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 দি কে না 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 না, ধাগি তে টে তাগি তে টে ক্রে ধা ক্রে ধা কাতা দি কে না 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 না। এবার আসছে খেলাটা। এবারে এখানে যে তিহাইটা আছে এটা হচ্ছে বেদমদার তিহাই আছে। কাতে টে ধা কাতে ধা কাতা ধা, এই পাল্লাটা দিয়ে আসছে। কাতে টে ধা কা তা ধা কাতা ধা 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 কাতে টে ধা কা তা ধা কাতা ধা। দেখুন দশ মাত্রার তিহাই একটা, আর দশের সাথে ছয় জুড়ে গেল। কোনটা ছয় জুড়লো? ধাগি তেটে তাগি তেটে ক্রে ধা ক্রে ধা কাতা দি কে না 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 না। দেখুন কত সহজ হয়ে গেল এই মুখড়াটা। তাহলে প্রথম ছয়, শেষে দশ, তিহাইটা দশ। তাহলে প্রথম ছয় কি আসছে? ধাগি তেটে তাগি তেটে ক্রেধা ক্রেধা কাতা দি কে না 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 না, প্রথম ছয়। এইবারে তিহাইয়ের খেলাটা কি আসছে? ধাগি তেটে তাগি তেটে ক্রেধা ক্রেধা কাতা দি কে না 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 কাতেটে ধা কা তা ধা কাতা কাতেটে কাতেটে ধা আ কা তা কাতেটে ধা কা তা ধা কাতা ধা কাতেটে ধা কা তা ধা কাতা ধা। এই ফার্স্ট স্টেপটা যখনই পড়ছে, ধা বলে কোনো গ্যাপ পড়ছে না, এই তিনটে পাল্লার মধ্যে কোনো গ্যাপ নেই। কাতেটে ধা কা তা ধা কাতা ধা কাতেটে ধা কা তা ধা কাতা ধা। এই যে তিহাইয়ের যে সেক্টর আছে, ধা বলে গ্যাপ, এখানে কিন্তু গ্যাপ নেই।
গ্যাপ দিলেই তখন মাত্রা সংখ্যা বেড়ে যাবে। এইটাই এখানে মজা। কাতেটে ধা কা তা ধা কাতা ধা কাতেটে ধা কা তা ধা কাতা ধা কাতেটে ধা কা তা ধা কাতা ধা। এই যে দশ মাত্রার যে অঙ্কটা, বিউটিফুল ছন্দ এখানে। কাতেটে ধা কা তা ধা কাতা ধা কাতেটে ধা কা তা ধা কাতা ধা কাতেটে ধা কা তা ধা কাতা ধা, মানে কোনো ওখানে গ্যাপ নেই। কাতেটে দা কা তা ধা কাতা ধা কাতেটে ধা, এরকম নয়, সঙ্গে সঙ্গে ক পড়ছে, ধা বলার সঙ্গে সঙ্গে ক আসছে। কাতেটে দা কা তা দা কাতা ধা কাতেটে দা কা তা দা কাতা ধা কাতেটে দা কা তা দা কাতা ধা। তাহলে খুব সহজ হয়ে গেল এই মুখড়াটা। প্রথম ছয় আর পরে দশ, ছয় দশে ষোলো। ধাগি তেটে তাগি তেটে ক্রেধা ক্রেধা কাতা দি না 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 কাতেটে দা কাতে দা কাতা ধা কাতেটে দা কাতা দা কাতা ধা কাতেটে দা কাতা দা কাতা ধা দিন দিন দা দা দিন দিন দা তিন তিন না। আগামী এক গুণ দেখাচ্ছি আবার। ধাগি তেটে তাগি তেটে ক্রেধা ক্রেধা কাতা দি না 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 কাতেটে দা কা তা ধা কাতা ধা কাতেটে দা কা তা ধা কাতা ধা কাতেটে দা কা তা ধা কাতা ধা দিন দিন দা না দিন দিন দা। Once more. ধাগি তেটে তাগি তেটে ক্রেধা ক্রেধা কাতা দি না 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 কাতেটে দা কা তা দা কাতা ধা কাতেটে দা কা তা দা কাতা ধা কাতেটে দা কা তা দা কাতা ধা দিন দিন দা দা দিন দিন দা। দেখুন একটু স্লিপ করলে কিন্তু মিলবে না আর।
একশো বার বাজাবো, একশো বারই সময় এসে পড়বে। এখানেই হচ্ছে অঙ্ক। মিউজিকটা পুরো ডিপেন্ড করছে ম্যাথামেটিক্সের উপরে, সম্পূর্ণটা ম্যাথামেটিক্সের উপরে দাঁড়িয়ে আছে। আপনি কতটুকু ভালো ক্যালকুলেশন করতে পারছেন তার উপর ডিপেন্ড করছে আপনার বাজনার কোয়ালিটি, আপনার বাদন শৈলী। বিখ্যাত বিখ্যাত মানুষরা কেন এত বিখ্যাত সেটাকে জানতে হবে। শুধুই কি তাদের হাতের দাপট? না, সেখানে অঙ্ক রয়েছে, সেখানে বাজনার স্টাইল আলাদা রয়েছে, সব মিশিয়ে তবে একজন ভালো কমপ্লিট তবলা মাস্টার হয়। তো যাই হোক, আজ ছিল এই পর্ব। আশা করি আমি যেভাবে দেখিয়েছি এই মুখড়াটা আপনাদের হাতে খুব সহজেই বসে যাবে। এরপরেও যদি সমস্যা থাকে আমার নাম্বার তো দেওয়া থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিবারের মতো একই কথা বলবো, টিউটোরিয়ালগুলি আপনারা লাইক দিন, কমেন্টস করুন আর বেশি করে বন্ধুদের শেয়ার করুন। এগুলি যদি শেয়ার বা কমেন্টস লাইক না পড়ে তাহলে কিন্তু ইউটিউবের কাছে একটি মেসেজ যায়, তাহলে আমাকে হয়তো একদিন থামতে হবে। আমি বিগত চার বছর থেকে কন্টিনিউয়াসলি আপনাদের সাথে রয়েছি আর টিউটোরিয়াল দিয়ে যাচ্ছি। আমি আশা করব আপনারা লাইক দেবেন, কমেন্টস করবেন আর মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।